ম্যাট্রেসের যে বিষয়টি, এটি অতিরিক্ত ওজন যে ব্যক্তির, তারও কি এরকম সমস্যা হতে পারে, বা ঘুমের ভঙ্গি সেটির কারণে কি কোমর ব্যথা দায়ী?
নিশ্চয়ই অতিরিক্ত ওজন তো অবশ্যই একটা কারণ। কারণ আপনি দেখেন যে আমরা বিল্ডিংয়ের সাথে যদি একটু কম্পেয়ার করি, একটা বিল্ডিংয়ের যে পিলারগুলা সেগুলো কিন্তু আমাদের মানে মানে সোজা, মানে বিল্ডিংটাকে সোজা করে ধরে রাখে। তো আমাদের স্পাইন হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটাকে আমরা বলি মেরুদণ্ড বাংলায়। তো এই মেরুদণ্ডর যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার যতটুকু ওজন ক্যারি করার কথা, আমরা যদি তার থেকে বেশি ওজন ক্যারি করি, একটা সময় যেয়ে তার ওই অনেকগুলি প্রবলেম তৈরি হয়। তার স্পাইনের কার্ভাচারগুলো স্ট্রেট হয়, হোল্ড করে রাখতে পারে না, আস্তে আস্তে তার ব্যথাটা শুরু হয়। সেই জন্য ওজন খুব গুরুত্বপূর্ণ। যেমন আমার যদি দশ কেজি ধরে রাখার ক্ষমতা থাকে, আমাকে যদি টোয়েন্টি কেজি দেওয়া হয়, তো আমি কিছুক্ষণ পরে আর ধরে রাখতে পারবো না। ঠিক তেমনই গ্র্যাভিটি তো আমাদেরকে সবসময় নিচের দিকে টানতে থাকে। তো স্পাইনের যে নর্মাল স্ট্রাকচার অনুযায়ী তার একটা আইডিয়াল ওয়েট আছে, সেটা যদি সে মেনটেন করে, অনেকাংশেই এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা থেকে সুস্থ থাকতে পারবে।